কয়েকদিনের অসহ্য গরম থেকে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে মানুষ। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় এবং পশ্চিম মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির কারণে বুধবার সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। এতে সারা দেশের তাপমাত্রা কমে এসেছে। রাজধানীতেও সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। থেমে থেমে বৃষ্টি হচ্ছে বিভিন্ন এলাকায়। তাপমাত্রা কিছুটা স্বস্তিদায়ক হলেও বৃষ্টিতে ভোগান্তিতে পড়তে হয়েছে কর্মজীবী মানুষ এবং স্কুল শিক্ষার্থীদের। যানবাহন না থাকায় সময়মতো কর্মস্থলে পৌঁছাতে বেশ বেগ পেতে হয়েছে তাদের। কোথাও কোথাও বাধা হয়েছে যানজট।
বৃষ্টি নামলেই কষ্ট,
কারণ ভিজে গেছে, এখন বাইক লাগবো।
বৃষ্টি আসলে আমাদের প্রবলেম হয়, যাত্রী উঠতে চায় না।
পানি উঠেছে রাস্তায়, কাদা আছে।
গ্রাম থেকে আসছি, এখন জিনিসপত্র নিয়ে দেখার অনেক ভোগান্তি হচ্ছে।
বৃষ্টি আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে পরিমাণ কিছুটা কমে আসবে বিভিন্ন জায়গায়।
সারা দেশে যে বৃষ্টিপাতটা হচ্ছে এটা আজকে এবং আগামীকালকে বলবৎ থাকবে। আগামীকালকের পরে বৃষ্টিপাতের যে তীব্রতাটা এটা অনেকটা কমে আসবে, তবে বৃষ্টিপাত থাকবে।
এদিকে সাগরে লঘুচাপের কারণে গত দুদিন ধরে উপকূলীয় এলাকায় থেমে থেমে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেড়েছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। মাছ ধরার ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে নির্দেশনা দেয়া হয়েছে। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।